সংস্কার সংস্কার মূলা ঝুলানোর আর কোনো দরকার নাই। যে ইন্টারিম গভর্নমেন্টের সামনে আজকে আমার ভাইকে পাথর মেরে হত্যা করা হয়, সেই ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, বিচার বিভাগ সংস্কারের মধ্য দিয়ে অনতি বিলম্বে জরুরি কোর্ট স্থাপনের মধ্য দিয়ে এই বিচারের কোনো শুনানির প্রয়োজন নেই, এই বিচারের কোনো রিটের প্রয়োজন নেই। ভিডিও দেখে দেখে এক একজন হত্যাকারীকে আপনারা ফাঁসিতে ঝুলান।
বর্তমান যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন, এটা সর্বপ্রথম ওনাদের ব্যর্থতা। আজকে বাংলাদেশের শাসন ব্যবস্থা এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি, আমরা সবাই মিলে এই ইন্টারিম গভর্নমেন্টকে সমর্থন দেওয়ার পরে এই পরিস্থিতিতে আছে, এটা সকলের জন্য দুঃখজনক। আমরা দেখেছি শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছেন অনেকগুলো কারণে, কিন্তু সবগুলো কারণকে এক জায়গায় নিয়ে আসলে যেটা হয় সেটা হলো এই রাষ্ট্র পরিচালনায় শেখ হাসিনা ব্যর্থ হয়েছিলেন, মানুষের কথা বুঝতে ব্যর্থ হয়েছিলেন, দলকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছিলেন, যার কারণে তাকে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য করা হয়েছে।
যারা এই হত্যাযজ্ঞের সাথে জড়িত আছে তাদেরকে অতি দ্রুত সর্বোচ্চ শাস্তির বিধান ফাঁসির আইন কার্যকর করুন। যদি না করেন, এই সরকারকে যেভাবে আমরা ক্ষমতায় এনেছি ফ্যাসিস্টদেরকে প্রতিহত করে আমরাও ইনশাআল্লাহ জাতীয় সরকার গঠন করব, যেই সরকারের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের অধিকার এবং নিরাপত্তা ফিরে পাবে।
শেষ পর্যন্ত এই গত দিনে ঢাকার মিটফোর্ড এলাকায় একজন তাজা যুবককে যেইভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে, দস্তুর মতো আইয়ামে জাহিলিয়তকেও হার মেনিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, একজন মানুষ হত্যা করা মানে গোটা পৃথিবীর মানুষকে হত্যা করা। আমরা মনে করি বাংলাদেশের কোন মানুষ এই বিষয়ে নীরব থাকতে পারে না। আজকে একজন ব্যবসায়ী ভাইকে হত্যা করা হয়েছে, কালকে আপনাকে হত্যা করা হবে না, আপনার ছেলেকে হত্যা করা হবে না, আপনার মেয়েকে হত্যা করা হবে না, আপনার ভাইকে হত্যা করা হবে না। এই গ্যারান্টি আপনাকে কে দিবে?
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো, আমরা খুব দ্রুত এর বিচার নিশ্চিত করতে চাই। আমরা এর বিচার না হলে এই দেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় আন্দোলন থেকে দীর্ঘ আন্দোলন করে তোলা হবে।
আসলে জনগণ তো এই দেশের জন্য দেশের ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, দেশ যাতে ভালো চলে, দেশের মানুষ যাতে ভালো চলে, এর জন্য কাজ করে, এর জন্য ট্যাক্স দেয়, এর জন্য আমরা রাজনীতি যারা করি, আমরা এই রাজনীতির মাঠের কর্মীরা আমরা কাজ করি।
প্রশাসন জবাব দেয়। Action, action! Direct action!